প্রবাসীদের টাকা রেটটা আরও বেড়েছে বন্ধুরা। বিভিন্ন দেশের এবং মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকা রেটটা আগের তুলনায় অনেকটাই বেড়ে গিয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 36 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে যারা সিঙ্গাপুর থেকে $1 বাংলাদেশে পাঠাবেন 94 টাকা 35 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 162 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 50 পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 325 টাকা 20 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 325 টাকা 10 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 325 টাকা 11 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 84 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারে 123 টাকা 37 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 61 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 45 পয়সা, মানিগ্রামে 123 টাকা 37 পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 23 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 95 পয়সা, আজকে জর্দানের একদিনে 172 টাকা 95 পয়সা, রোমানিয়ার এক লেও 27 টাকা 95 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 32 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 44 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 30 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 39 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 40 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 34 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 28 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 37 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 52 পয়সা, এনজেস ব্যাংকে 32 টাকা 46 পয়সা, তাছাড়া আলিনমা পে থেকে 32 টাকা 47 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 44 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও এরকম রেটটা পাবেন। অপরদিকে আজকে উমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 66 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ, হাবিব কাতার এক্সচেঞ্জে বা আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 65 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 65 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 400 টাকা 4 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পাবেন আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 4 পয়সা। তাছাড়া ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 61 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, তারপরে বিইসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।